ইউহিব্বুকুমুল্লাহ। ও আমার হাবিব, দু জাহানের বাদশাহ, আপনি বলে দেন, আপনাকে যদি কেউ ভালোবাসতে চায়, কেউ যদি আশেকানে রসুল হইতে চায়, সেই প্রথমে কয়েকটি কাজ করা লাগবে। সেটা হলো, আমরা বান্দা বান্দি হলাম আল্লাহর। ডাইরেক্ট যদি আমরা এগ্রিমেন্ট করবার চাই আল্লাহর সাথে, এবং আমরা যদি ভাবি আমরা আল্লাহর বান্দা বান্দি, যা সাউন্ড লাগে আল্লাহর কাছে যাব, আল্লাহকে নিয়ে নিব, আল্লাহকে আপন বানায়, এখন আপন বানায় নিব, এবং আল্লাহ যদি আমার আপন হয়ে যায়, জান্নাত আমার, আবে কাউসার আমার। এটা মানুষের কিন্তু ধারণা, কিছুগুলো মানুষের ধারণা, কারণ সব তো আল্লাহর না, আমরা কার? আমি কার? মাপ দিয়ে তিন নম্বর আবার কেডা? এই ভরমটারে নষ্ট করার লেগে, শেষ করার লেগে মহান আল্লাহ বলতেছেন, এটা দিল থেকে বের করে দাও। ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি। হাবিব আপনি বলে দেন, আল্লাহকে যদি মানুষ ভালোবাসতে চায়, সর্বপ্রথম স্টেপ নিতে হবে নবীকে ভালোবাসা। যেরকম সুবহানাল্লাহ। তাহলে আমরা যারা নবীর ভালোবাসা দিয়ে শুরু দেই, আমরাই সত্য, না যারা আল্লাহর ভালোবাসা দিয়ে শুরু দেয় তারা সত্য? কোরআনের আয়াতে কি কয়? কোরআনের আয়াতে কইতেছে, যদি ডাইরেক্টলি আল্লাহর থেকে শুরু করো মস্ত বলো। এই সবকটা কোথায় পাইলাম? হযরত মুসা আলাইহিস সালামের কাছে। হযরত মুসা আলাইহিস সালামের কি হয়েছিলেন? মুসা যে হুশ রফত বরপরতুয়ে জামাল, হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহর একটা দৃষ্টি দেখেই না নিজের চোখের শক্তি হারায় লেছিল, আকল হারায় লেছিল। যেরকম সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম মহান রব্বুল আলামিন কে বলেছিলেন, আল্লাহ রব্বি আরনি, আল্লাহ তুমি আমার দেখা যেমন লাগে আমি তোমারে দেখব। সবসময় খালি কথা কয়, কথা হইলে তো মজা লাগে না, দেখবার ইচ্ছা যায়, যেরকম ঠিক না? এই যে রেকর্ডিং যত শুনেন, বক্তা দেখবার ইচ্ছা যায় না? না যায় না? বক্তারে দেখে শোনার যেটা মজা, খালি কথা শুনলে সে মজাটা পাওয়া যায়। মুসা আলাইহিস সালাম আল্লাহকে বলতেছেন, আল্লাহ বক্তৃতা তো বহুতই শুনলাম, তোমারে দেখবার ইচ্ছা গেছে, তোমার একটু দেখতাম। মহান রব্বুল আলামিন বলেন, লান তারানি, আমারে দেখতে পারবেন না মুসা, মনের এই ভাবনাটা বাইর করে দেন। আমারে দেখবার মতন যদি কারো দুইটি নয়ন রয়েছে, আমি কারোর যদি দৃষ্টি দিয়ে থাকছি, তিনি হলেন আমার আখেরি জামানার নবী, নবীদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সেই নবী বিনে কোন নবীর চোখে, রসুলের চোখে আমি শক্তি দেইনি, আমি আল্লাহর দেখা। যেরকম সুবহানাল্লাহ, আল্লাহকে দেখা তো সহজ না। মুসা আলাইহিস সালামে যদি স্বীকার করছেন, মুসা আলাইহিস সালামে যদি মেনে নিছেন যে আল্লাহকে দেখা অত সহজ না, তাহলে আপনি আমি কেমনে বলতে পারি যে মহান রব্বুল আলামিনের সাথে সবকিছু করে নেব, মাঝখানে নবী আনার দরকার নাই, পীর আনার দরকার নাই, মুর্শিদ আনার দরকার নাই, এই সমস্ত তাল বাহানা বের করে দিয়ে আমি কি কই সেটা শোনেন। জোরে কোন মারহাবা, আরো জোরে কোন মারহাবা। এই পৃথিবীর বুকে আপনি যদি কয়েকটা কোয়ালিটির মানুষ হইতে পারেন, তাহলে সে আল্লাহওয়ালা হইতে পারবেন। এই কোয়ালিটি পড় লাগবে, যে কোয়ালিটি গুলো দিতেছি। এক নম্বর হলো কোন আলেমান, আলেম হল লাগবে হে বাসপা, আর মুতাআল্লিমান ছাত্র হল লাগবো তাইলে বাসপা, আর মুস্তামিআন এত শ্রোতা হল লাগবো। আজকে কয় নম্বর বলছেন আপনারা? যেরকম কয় নম্বরে? আলেম না, ছাত্র না। কিন্তু হাদিসে আইছে মুস্তামিআন, শ্রোতা হল লাগবো। তিন নম্বর বলছেন না আপনারা? আর চার নম্বরে মুহিব্বান ওয়ালা তাকুনিল খামিস, যদি শ্রোতা হবার বাইরে না কিবা কারণে ঠ্যাং ল্যাংরা বিকল বা চোখ দিয়ে দেখো না, তাহলে চার নম্বরটা হয় মুহিব্বান, আলেম ভালোবাসো, হক্কানি পীর ভালোবাসো, তাহলে চার নম্বরে বললা। যদি চারের ভিতরে একটা তো বললা না, পাঁচ নম্বর হইলা তাহলে তুমি বরবাদ হইলা, জাহান্নামের রাস্তা ক্লিয়ার তোমার। তাহলে আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত, আজকে আমরা এখানে যারা একত্র হয়েছি, আমরা তো দুই কোয়ালিটির ভিতরে ভরে গেছি। একটা হলো আমরা শ্রোতা, এখন বর্তমানে আমরা শ্রোতা, আর দুই নম্বরে আর চার নম্বরে ছিল মুহিব্বা, আলেমকে ভালোবাসা লাগবে, হক্কানি পীরকে ভালোবাসতে লাগবে। যদি এই চারটার ভিতরে একটাতেও না পড়া যায়, কসুর কালেও আল্লাহর জান্নাত পাওয়া যাবে না। হকপন্থী আমরা আহলে সুন্নাত তরিকপন্থী, কিন্তু আমাদের মানুষের কিছু ঘৃণা করে কে লেগে সেটাও আমি একটু পরে বলবো, আপনারা খারাপ পাবেন না।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের সুন্দর সাজায় গেছেন, কিন্তু সাজান আমরা রাখতে পারিনি। আমি নিজেও তরিকপন্থী, আমার খেলাফত দিছে একজনে, আমি খেলাফত চালাইতেছি কি রে, এটা সাধারণ কথা, বুঝলেন কথাটা? খেলাফত খানদানি হইলে পাওয়ার বেশি হয়, কারেন্টটা বেশি পায়, যেরকম সুবহানাল্লাহ। হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহ দেখবার চাইলেন, আল্লাহ নচ্ছেদ করে দিলেন, না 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 না, এই কথা কই ওই না, এই চোখ তোমারে দিয়েই নেই। মুসা আলাইহিস সালাম একটু জিদ করলেন, কারণ উনি একটু জালালি পয়গম্বর আছেন তো। হযরত আজরাইল আলাইহিস সালামকে থাপ্পড় দিয়ে চোখের নাড়া বাইর করে লাইছেন, তারই নাম মুসা আলাইহিস সালাম। প্রথম আইছেন জান কবজা করার লেগে। কিরকম জালালি পয়গম্বর দেখেন, আয়া বলছে যে আপনার তো মৌত হয়ে গেছে, এই জন্য আমার একটা সবক, ডাইরেক্ট কথা কোনো জায়গায় করবেন না। কারো কাছে যদি টাকাও পান তাও ডাইরেক্ট করবেন না, টাকা তো এমন রাগ উড়া উঠবো বেড়ার, আর মানুষের সামনে টাকা চান আউলি যায় ভাই, আল্লাহ চলতেছে কিরকম, সবজি টবজির দাম কি ভাই, জন কমো না বালাই, দিলে একটু ভালো লাগতো, তাহলে ওদের পয়সা পাওয়ার আশা আছে। আর ওদের ঠাড়া ভরা কথা, এটা একটা সবক নিয়ে যায়, নিজের বউয়ের কাছে ঠাড়া ভরা কথা বলবে, ঠিক আছে? এই ভাত আন, তরকারি আন, তাহলে খাইছি না, বুঝলেন কথাটা? একটু মায়া বিসুর দিয়ে জি জিটা ডাহে আর কি, তো ময়নাও ডাহে, ময়না টিয়াও ডাহে, মুনুও ডাহে, যেটাই ডাহে ডাকবেন, একটা নাম থবেন, মুনু বাদ হয়েছে তো না, মুনু এমন খুশিও হবো না হইলেও হবো হয়েছে, বই ভাই ডাকতেছে যেরকম সুবহানাল্লাহ। এ সমস্ত শিখাই দেওয়া লাগে না, যদি নিজের ভাব ঠিক থাকে একটা তালাক হবো না, তিন তালাক তো দূরের কথা। একটা সবক নিয়ে যান, ডাইরেক্ট কথা এক শ্রোতায় মানে কমিটির মেম্বারে এক আলেমের কাছে ফোন করে কয়, তারি খালি আছে? আচ্ছা আলেমের কি দাওয়াত দেবো গেছে, তারি খালি আছে? আগে হুজুর টুজুর দেখে নেন কিছু, হুজুর ভালো আছেন না, প্রোগ্রাম মতো নাই আমরা না, বিজি তো না, হুজুর একটা জলসা আছে, নামাজ যাবো কি রাখি একটু ভালো হইতো, এরকম করে কোন লাগে কথা সবসময় নম্র ভদ্র, যেরকম সুবহানাল্লাহ। এগুলো আমি কইলে যে মুসা আলাইহিস সালাম ভুল করছে, ভুল না, জালালি পয়গম্বর তো বাইরে গেছে আর কি। এই কিসের মত? তো মত মানে ভিতর একটা জিনিস টান দিয়ে বাইর করবো, আমরা দেরি করে যাবেন শেষ। কাম পাইছস না, মত নিয়েছেন আমার কাছে না, থাপ্পড় দিছে, চোখ।
নাড়া খেয়ে লটকে গেছে গা। লটকা নাড়া নিয়ে একটা উড়াল দিয়ে আল্লাহর কাছে যায় বলছে, আল্লাহ এইরকম চাকরি আমার লাগে না, মায়ের খাওয়া চাকরি আমার লাগে না। আরো কত ফেরেশতা বানাইছো তুমি, মিকাইল বানাইছো, হযরত জিবরাইল বানাইছো, আরো কত ফেরেশতা বানাইছো, আমার কি ফেরেশতা বানাইছো যে আমার মায়ের খাওয়ান লাগে? মহান রব্বুল আলামিন বলে, ও আজরাইল, লা তাবদীলা লিকালিমাতিল্লাহ, আল্লাহ যেটা কয় সেটা কোনোদিনও বদলে না। আমি তোমার আজরাইল বানাইছি তো বানাইছি, আর বদলাইতে পারবো না, কিন্তু তোমার সাথে একটা সহানুভূতি করতে পারবো। আর কোনোদিন কারো কাছে যখন জান কবজা করবার যাবা তোমারে দেখবো না। জান কবজা হইতেছে ঠিক, তোমার দেখবো না, এতটুকু করে দিলাম, যাও। সেই জালালি পয়গাম্বর আল্লাহকে ধরে বসে, ইয়া রাব্বাল আলামিন, তুমি তো আল্লাহ, তুমি তো রহমান রহিম, দেখাও না একটু নজর। ঠিক আছে দেখামো, কিন্তু তোমার চোখের একটু পরীক্ষা আগে হবে, ঠিক আছে? মুসা আলাইহিস সালাম বলেন ঠিক আছে, সে পরীক্ষাটা কি? কয় তুমি তো আমার সাথে কথা বলো কুহেতুর পাহাড়ে, এইবার তুমি কুহেতুর পাহাড়ে চলে যাও, সেখানে যাওয়ার পরেই আমি আল্লাহ কিছু নিজের জালোয়া ওখানে দেব। যেরকম সুবহানাল্লাহ। না, একটু একটু জালোয়া দিব, দেখি সেই জালোয়াটা তুমি কুলাবার পাও না নাই, যদি পাও তাহলে সারাটাই দিব। যখন পাহাড়ের কাছে গেছে, যাওয়ার পরে আল্লাহকে বলছেন, আল্লাহ আমি তো তৈয়ার, এখন তুমি আমার দেখা দাও। ঠিক আছে, রেডি তো না? হ্যাঁ আল্লাহ রেডি আমি। ফাতাজাল্লা রাব্বুহু লিল জাবাল, তখন কি করলেন? মহান রব্বুল আলামিন পাহাড়ের ভিতরে তাজাল্লি ঢেলে দিলেন। সে তাজাল্লির বিনিময়ে কি হলো? ফাজালাহু দাক্কা, এমন জালালি সুরত ইখতিয়ার হলো ওখানে যে মুসা আলাইহিস সালাম হতবাক হয়ে গেলেন বেহুশের মতো। ফাখাররা মুসা সায়কা, মুসা আলাইহিস সালাম বেহুশ হয়ে জমিনের ভিতরে ধরাশায়ী হয়ে গেলেন। উনি অনেক সময় পর্যন্ত ধরাশায়ী অবস্থা থাকলেন। উঠার পরে আল্লাহর কাছে বলছে, আল্লাহ ইস্তেগফার, আমার যা হয়েছে হয়েছে, আর তোমার দেখবার আমার ইচ্ছা নেই। সামান্য জালওয়াতেই হযরত মুসা আলাইহিস সালাম ধরাশায়ী হয়ে গেলেন। আর এই সামান্য জালওয়াতে ওনার চোখের ভিতরে এত পাওয়ার সৃষ্টি হইল যে 30 ফালং পর্যন্ত, কিতাবে আছে 30 মাইল পর্যন্ত চাইলেই দেখা যাইত, যত পাহাড়ই হোক না কেন পুরা হয়ে যায়। সুবহানাল্লাহ। তাহলে মুসা আলাইহিস সালাম যদি আল্লাহর একটু তাজাল্লি দেখে 30 ফালং পর্যন্ত, 30 মাইল পর্যন্ত বিনা ঝিঝা বিনা কোনো অসুবিধায় দেখতে পারে, তাহলে আমার দয়ার রাসূল মেরাজের রাত্রে যাইয়া ফাকানা কাবা কাউসাইনি আও আদনা। সামনাসামনি আল্লাহর কুদরতের সামনে, আল্লাহর জাহিরি কুদরতের সামনে বসলেন, দেখলেন, কথাবার্তা বললেন। আওহা ইলা আবদিহি মা আওহা। এই সমস্ত হওয়ার পরেও হযরতে রহমাতুল লিল আলামিনের চোখের ভিতরে বিন্দু পরিমাণ কোনো অসুবিধায় দেখা দিল না। মা জাগাল বাসার ওয়া মা তাগা। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিনের কান্দা মুবারকের ভিতরে মহান রব্বুল আলামিন কুদরতি হাত পর্যন্ত রেখে দিয়েছিলেন। আমার নবী বলছেন, আল্লাহ রাব্বুল আলামিনের হাতের কুদরতি ঠান্ডাও আমি যাইনে নিছিলাম। যেরকম সুবহানাল্লাহ। তাহলে কতটুকু নিকটে গেছেন গা, আর কত সামনাসামনি, মাঝখানে কোনো জায়গায় ছিল না, এত সামনাসামনি। তাহলে সেই নবীজি যদি মদিনা থেকে তাকায়, তাহলে এই গাগলবাড়ি অঞ্চলের, এই পাবুঘাটির অঞ্চলের এই মুসলমানদেরকে দেখার কোনো অসুবিধা আছে কি? এখানে কোনো ফতোয়ার দরকার আছে? আপনাদের বোঝার লাগবো আরো। হযরত মুসা যদি অতটুকু দেখছেন, সামান্য জালওয়া দেখে, আর দয়া রসুলে স্বয়ং আল্লাহকে দেখে কোনো অসুবিধা আছে কি? যেরকম আছে। এই জন্য আলা হযরত বলেন, দূর নজদীক দেখনে শুননে ওয়ালে ও কান, কান লালে করামত পে লাখো সালাম। যেরকম সুবহানাল্লাহ। আন-নবী আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, নবী আমার জান থেকেও বেশি নিকটে। এখন আবার একটা প্রশ্ন করতে পারেন, হুজুর এত নিকটে নবী দেখা যায় না? মিলাদেও দেখলাম না, জলসায় দেখলাম না, দেখা যাবে না, কারণ যে জিনিসটা বেশি নিকটে থাকে সেটা দেখা যায় না। যখন আল্লাহু আকবার, কিছু সবক নিয়ে যান, এমনি হুদাহুদি ওয়াজ হয় না, খালি যেটা বেশি কাছে থাকে সেটা নজরে আসে না। দেখেন তো চোখের পুতুলির কাছে যেটা, এই যে আমার বোয়া, এই যে আমার এই যে, এটাকে কি কয়? এটাকে পলক, পলক, পলক একবারে পুতুলির কাছে না, দেখা যায় কি? আমার হাতটা কত দূরে? হাত দেখা যায় না? হাত দেখা যায়, পুতুলি দেখা যায় না। আমার প্রশ্ন আছে এখানে, এত নিকটে দেখা যায় না আর এত দূরে দেখা যায়। ওই পিছনের মানুষ আমি দেখছি, কিন্তু আমার পুতুলির কাছে আমার ভুয়া এবং পলক দেখছি না। এটা কি জ্ঞান? এটা কোন বিজ্ঞান? এটা কোন সায়েন্স? সায়েন্স হলো এটা, যে জিনিসটা বেশি নিকটে থাকে অবস্থান করে সেই জিনিসটা দেখা যায় না। আমার দয়া রাসূল আল্লাহ বলছেন, আমার জান থেকেও বেশি নিকটে, আমার আত্মা থেকেও বেশি কাছে, এই জন্যই নবী দেখা যায় না। যেরকম সুবহানাল্লাহ। কিন্তু না দেখা যায় অনুভব হয় না নাই?
একটু রাওটা করে, বাতাস দেখা যায় না, অনুভব হয় না নাই? বাতাস দেখা যায় না, অনুভব হয় না নাই? দয়া রসুল দেখা যায় না, কিন্তু অনুভব হয় না নাই? যখন মিলাদ করা হয় তখন অনুভব হয় না নাই? আমি আপনাদের সম্মুখে ইশক মহব্বতের ওয়াজ করছি এবং আউলিয়া কেরামের কথা বলছি। এইবার আমি সরাসরি ভাবে একটা ঘটনা আপনাদের সম্মুখে তুলে ধরবো এবং তারপরে পরে একটা নবীর মহব্বতের ঘটনা তুলে ধরবো। আর বোধহয় 12টার ভিতরে শেষ করার চেষ্টা করবো। 11টা 21 মিনিট হয়েছে, তো আপনারা ঘাবড়াবেন না এখন, কারণ মানুষ 12টা পর্যন্ত তরতাজাই থাকে, যেরকম থাকে না নাই? একটা মানুষ মরে গেলে তার বডি যদি এক সপ্তাহ রাখুন যায়, তাহলে একদম আস্থা জান আত্মা আমাদের ভিতরে আছে, আমরা কি একটা রাখতে যাবো না? হ্যাঁ, তাহলে কোনো অসুবিধা। এই ইমানের পরিচয় আমাদের দেওয়া লাগবে। যদি দিতে পারেন তাহলে আগুনও ধরবে না, পানিও খাবে না, বাঘে বাইরে সালাম করে চলে যাবে, যেরকম সুবহানাল্লাহ। আর যদি ইমান খুবই কমজোর, তাহলে একটা পিঁপড়ায় কামড় দিলেও হাতির মতো শিক্ষা দিয়ে উঠবে। ইমান কমজোর যে সাউন্ড একবারে ক্লিয়ার নাই। আমার সাউন্ড তো ক্লিয়ারই আছে, কারণ আমি সন্ধ্যার থেকে মানুষের যা কইতাছি তাই বুঝছে। ইয়ার সাহেবের কই দিয়েছিলাম যে ছোট ছোট মাছ বাগুন দিয়ে বানাবা, তাই বানাইছে। আমার কথা তো বুঝবো শুধু। এখন তো আপনারা বুঝতেছেন এটা আমার দোষ না মাইকের দোষ, এটা কোন লাগে? এটা আমার দোষ না মাইকের? তাহলে মাইকের যদি দোষ আমার কিছু করবেন না। এখন মাইকের দোষ থাক, আপনারা তো মাইকের আশেক না, আপনারা আউলিয়ার আশেক, আপনারা উলামার আশেক। কিন্তু মাইকের গলা যদি ভাঙ্গা থাক, মাইকের দিয়ে তাকাবেন না, কারণ মাইক গলা খুব চেষ্টা করছে, দেখলাম তো ডাইনের দিয়েও ঘুরে এলো, বায়ের দিয়েও ঘুরে এলো, কাম হইতেছে না। এখন কথা হলে আপনারা যদি ঠিক না থাকেন তাহলে কিন্তু আমার নানা দশা হয়ে যাবো গা। আপনারা একটু টিপটাপ চুপচাপ বয়ে থাকেন, ইনশাআল্লাহ নবীর ইশক মহব্বত কিছু নিয়ে যান, কামে আবো হায়াত দ্বারা যাবো, অনেক অঘটন অমৌত থেকে আপনারা বাইসে যাবেন। আল্লাহ আপনাদেরকে রহম করবে, যেরকম সুবহানাল্লাহ। হযরত মুসা আলাইহিস সালামের ঘটনা বলছি যদি, তাহলে আরেকটা ঘটনা শোনেন। এটা মসনবী শরীফের ভিতরে লেখা আছে। হযরত আল্লামা মসনবী রহমাতুল্লাহ আলাইহি লিখছেন, হযরত মুসা আলাইহিস সালাম একদিন যাইতেছিলেন, পথের মধ্যে দেখা গেল একটা পাগল কইতেছে, আল্লাহ তোরে পাইলে আমি গোসল করাই দিতাম, তোরে পাইলে আমি তেল মালিশ কইরা দিতাম, তোরে পাইলে আমি মাথার চুল কয়টা কাঙ্গি করে দিতাম। মুসা আলাইহিস সালাম তো জাহিরি ফতোয়া লাগাই দিয়ে বসে, এমন এক থাপ্পড় দিছে, কথা কবার জায়গায় বাস না, আল্লাহরে গোসল করাবি, আল্লাহরে গোসল করার কোন রাস্তা আছে রে?
থাপ্পড় দেওয়া। ওহি আমার সুয়ে মুসা আজ ইলা বান্দায় মুরা চেরা কর দি জুদা। আল্লাহ বলতেছেন, মুসা আমার বন্ধুরা আমার কাছ থেকে সরাই লেখা। মুসা আলাইহিস সালাম সরামনাকে কথাগুলো কইছে কি, তোমারা ভাইলে বলে কিছু করাবে, তোমারা ভাইলে বলে তেল দিবে, তোমারা বলে বলে মাথা এসে দিবে। এটা আমার কথা না, বলবেন যা সন্ধ্যা আলেমরা ভণ্ডামি করে না। মসনবী শরীফ বড় গুরুত্বপূর্ণ কিতাব, রেফারেন্সের কিতাব। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মুসা রে, আসলে আমারে গোসল দিবার চায় নাই, তার ভাষা তুমি বুঝো নাই। আমারে তেল লাগাবার চায় নাই, তার ভাষা তুমি বুঝো নাই। আমারে খানা খাবার চায় নাই, তার ভাষা তুমি বুঝো নাই। আমার মাথা এসে দিবার চায় নাই, তার ভাষা তুমি বুঝো নাই। তার ভাষার মতলব হইল, কোন আল্লাহওয়ালার যদি কেউ গোসল দিয়া দেয়, আমি আল্লাহরে কুদরতি ভাবে গোসল দেওয়া হয়। কোন আল্লাহওয়ালার মাথা যদি কেউ ফেনি করে দেয়, কুদরতি ভাবে আমি আল্লাহর মাথা ফেনি করে দেওয়া হয়। আর কোন যদি আল্লাহর ওলিরে কেউ খাদ্যর যোগান ধরে, কুদরতি ভাবে আমি আল্লাহরে যোগান ধরা হয়। যেরকম সুবহানাল্লাহ। ভাই আসতে না আবার এটা ভাববেন না যার চিন্তাই নাই, আল্লাহর কাছে আমার যাওয়ার দরকারই নেই, নামাজ পড়ার দরকারই নেই। এমন মানে এমন মুশকিল হয়েছে, মারে ভদর বাস করবার ধরলেও আবার জাহেরে ওয়াজ কিছু করে দূর লাগে, নাহলে মানুষের যদি বিবেক হয়ে যায়। বুঝলেন কথাটা? আমার ওয়াজটা অন্যদিকে নিয়ে চলে যাবে। মিশকাত শরীফের হাদিস, যেরকম কোন শরীফে? আরেকটু জোরে আবার। কাল কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলবেন, ইয়া ইবনা আদম, ও বনি আদম।